আসসালামু আলাইকুম। তো চলে আসলাম গোলাখালীর মোড়ে। তো আমাদের এক বড় ভাই এই যে তাবাসসুম ফ্যাশন হাউস, এখানে সকল প্রকার পোশাক পাওয়া যায়। তো আমরা ভাইয়ের কাছে শুনবো কি কি পাওয়া যায়। এই যে আবার কসমেটিক্স উঠাইছে। তো চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার এই তো নতুন দোকান, তা বিস্তারিত একটু বলেন, এই কি কি পাওয়া যাবে?
আমার এখানে পাওয়া যাবে কসমেটিকের সমস্ত ধরনের মাল এবং পাওয়া যাবে T shirt, panjabi, pant shirt, polo shirt, বাচ্চাদের ফ্রক পাওয়া যাবে, ছেলেদের প্যান্ট শার্ট, টি শার্ট, ছোটো বাচ্চাদের অনেক সামগ্রী এবং আছে আমার কাছে আছে অনেক উন্নত মানের পাঞ্জাবি আছে, এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট আছে, অনেক কোয়ালিটি সম্পন্ন ট্রাউজার আছে এবং কোয়ালিটি সম্পন্ন ছোটো বাচ্চাদের গেঞ্জি পাওয়া যাবে, টি শার্টগুলো আছে অনেক কোয়ালিটি সম্পন্ন। আর আছে কসমেটিকের মেয়েদের, আমাদের বোনদের যে সমস্ত পণ্যগুলো আছে ওগুলো যা পাওয়া যাবে। ইন্ডিয়ান কিছু মাল আছে যেগুলো অনেক সুন্দর, যেগুলো বর্তমানে চলে। আলহামদুলিল্লাহ আমি দোকান দিয়ে অনেক খুশি এবং কাস্টমার পাচ্ছি ভালোই। আমার মালগুলো মানসম্মত, যারা আসতেছে তারা খুশি হয়ে মালগুলো নিচ্ছে। তার মনে হচ্ছে না আমার মালগুলো এই যে অনেক ভালো চলবে।
তো অনেক কথাই তো ভাই বললো, দেখতে পারলেন। তো সব কিছু মিলায় আমিও আসছিলাম দোকানে। তো দোকানে আসার পরে আসলেও খুব সুন্দর সুন্দর এই যে টি শার্ট দিয়ে, তারপরে আপনার প্যান্ট, মোটামুটি নতুন হিসাবে অনেক ভালো ভালো মানে এই যে উঠাইছে প্যান্ট দিয়ে, তারপরে বিভিন্ন রকমের এই যে প্রোডাক্ট, ওই যে এইদিকের এই যে ভাই এটা কি প্রোডাক্ট বলে না নাকি?
হ্যাঁ,
প্রোডাক্ট বলে তো। এই যে প্রোডাক্ট, তারপরে আরও এই যে অনেক কিছু উঠাইছে। তো সব কিছু মিলাই আপনারা আসবেন। আর কেউ যদি এসে অবশ্যই আমার নাম বললে বা ভিডিও দেখে যদি আসেন তো অবশ্যই ভাই একটু হলেও কম নেবে আশা করি, ঠিক আছে। তো আসবেন, এসে কেনার দরকার নাই, এসে এমনি একটু ঘুরে যাবেন, যদি পছন্দ হয় নেবেন, না হলে নেবেন না। তো একটা ঘুরলি দিয়ে যাবেন। এটা হলো ঘোড়াখালি মোড়, ঘোড়াখালি মোড়ের একদম ডান হাতে দোকানটা, নতুন দোকান। তো এ পর্যন্তই। তো আরও ইউনিক ইউনিক প্রোডাক্ট আসবে, তো ইনশাল্লাহ আজকে বা এক দুদিনের মধ্যে আরও মাল উঠবে, তো তখন আবার আসবো, অবশ্যই আসবো সরাসরি। তো ভাই তাহলে বিদায় নিই।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফিজ, বাই, টাটা।